পাহাড়, এর ফাঁকে ফাঁকে লেক, জলপ্রপাত কিংবা সমুদ্র, সব মিলিয়ে স্নোডোনিয়া ব্রিটেনের অন্যতম দর্শনীয় অঞ্চল। চলুন 5 দিনের জন্য ঘুরে আসি নর্থ ওয়েলসের পাহাড়ি অঞ্চল স্নোডোনিয়া বা এরিরি। লন্ডন থেকে স্নোডোনিয়ার দূরত্ব 220 মাইল বা প্রায় 350 কিলোমিটার। গাড়িতে করে মাঝপথে বিরতিসহ প্রায় 6 ঘন্টার যাত্রা। গন্তব্যে পৌঁছানোর পরই বিকালে অল্প সময়ের জন্য ঘুরতে বের হলাম বালা লেক দেখতে। সন্ধ্যার পর লেকের পানিতে চাঁদের আলোর মনোরম দৃশ্য ফেলে রেখে নিশ্চিত আপনার ঘরে ফিরতে মন চাইবে না। দ্বিতীয় দিনের পরিকল্পনা টেলিলিন লেক, ডলগক ফলস আর মডাক ব্রিজ দেখা। ডলগক ফলসে রয়েছে পরপর আলাদা তিনটা জলপ্রপাত। পাহাড়ের গা বেয়ে উপরে উঠে এই জলপ্রপাতগুলি চমৎকার দেখা যায়। কাঠের তৈরি কাটার ব্রিজ, পাশে রেললাইন, মডাক নদীর মোহনায় এই হলো দর্শনীয় মডাক ব্রিজ। 820 মিটার দীর্ঘ এই সেতুটি ওয়েলসের দীর্ঘতম কাঠের সেতু এবং ব্রিটেনে ব্যবহারযোগ্য কাঠের সেতুগুলোর মধ্যে সবচেয়ে পুরাতন। ব্রিজের অন্য পাশেই রয়েছে বার্মাউথ সি বিচ, দক্ষিণ স্নোডোনিয়ার সবচেয়ে জনপ্রিয় বিচ এটি। আমাদের তৃতীয় দিনের গন্তব্য সোয়ালো ফলস, ল্যান্ডবেরিজ আর ওয়েলসের সর্বোচ্চ পর্বত স্নোডনের চূড়া। সোয়ালো ফলস এক কথায় অপূর্ব। অপরূপ সৌন্দর্যের কারণে এটি বিভিন্ন ফিল্ম, পোস্টকার্ড কিংবা ক্যানভাসে স্থান করে নিয়েছে। সোয়ালো ফলস দেখে আমরা চলে এলাম লানবেরিজ। এখানেই রয়েছে স্নোডন মাউন্টেন রেলওয়ে স্টেশন, যেখান থেকে ট্রেন যায় স্নোডনের চূড়ায়। এই ট্রেন ভ্রমণ পৃথিবীর অন্যতম আকর্ষণীয় ট্রেন ভ্রমণ হিসেবে বিবেচিত হয়। 4.7 মাইল দূরত্বের এই ভ্রমণের মোট সময় 2.5 ঘন্টা। যাওয়া আসা 2 ঘন্টা আর চূড়ায় অবস্থান আধ ঘন্টা। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 1085 মিটার। চতুর্থ দিনের পরিকল্পনা শুধুই বাচ্চাদের জন্য। গ্রিনউড ফ্যামিলি পার্ক নর্থ ওয়েলসের অন্যতম ফ্যামিলি অ্যাট্রাকশন। ছোট বাচ্চা থেকে শুরু করে কিশোরদের জন্য রয়েছে নানান আয়োজন।
ভ্রমণের শেষ দিন লন্ডন ফেরার পালা। তবে সরাসরি লন্ডন না ফিরে চলে গেলাম কনওয়ে ক্যাসল। কনওয়ে ক্যাসলের ভেতর ঘুরে দেখা হয়নি, তবে এর সংলগ্ন কনওয়ে সাসপেনশন ব্রিজটাও দেখার মতো। শেষ হলো আমাদের 5 দিনের স্নোডোনিয়া ভ্রমণ। ঘুরে আসুন, নিশ্চিত ভালো লাগবে।